সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতের ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস করল পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের ঢাকা সফর স্থগিত। তারেক রহমানকে দেশে না আনার চক্রান্ত চলছে, দাবি জয়নুল আবদিন ফারুকের। যুবলীগ নেতার নাম প্রস্তাব করায় ওয়ার্ড বিএনপির কাউন্সিল স্থগিত। টিউলিপের বিরুদ্ধে অভিযোগের প্রমাণ দিতে পারেনি দুদক, যা জানালেন আইনজীবী। একটা চক্র দেশের ভেতরে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর পায়তারা করছে, মন্তব্য দুলুর। শ্রমিকদের মহাসড়ক অবরোধ, পুলিশের সঙ্গে সংঘর্ষে আহত 10। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ভারতের ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস করল পাকিস্তান। ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে বন্দুক হামলায় ২৬ জন পর্যটক নিহত হয়েছে। এ ঘটনায় ভারত পাকিস্তান সম্পর্কে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। ইতোমধ্যে পাকিস্তানিদের জন্য সব ধরনের ভিসা স্থগিত, সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি স্থগিত সহ একাধিক পদক্ষেপ নিয়েছে ভারত। অন্যদিকে দিল্লির একতরফা এমন সিদ্ধান্ত আন্তর্জাতিক নিয়ম নীতি ও দায়িত্ব লঙ্ঘনের শামিল বলে জানিয়েছে পাকিস্তান। একই সঙ্গে পাল্টা ব্যবস্থা হিসাবে ভারতের জন্য পাকিস্তানের আকাশসীমা নিষিদ্ধ, সব ধরনের বাণিজ্য বন্ধ, সিমলা চুক্তি বাতিল, ওয়াঘা সীমান্ত বন্ধের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। দুই দেশের এমন উত্তেজনার মধ্যে ভারতের পরিকল্পনা ফাঁস করে দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। বৃহস্পতিবার রাতে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক শেষে সংবাদ সম্মেলনে তিনি বলেন, তথ্য আছে পাকিস্তানের শহরগুলোতে সন্ত্রাসী হামলা চালানোর পরিকল্পনা করছে ভারত। খাজা আসিফ বলেন, ভারত যদি পাকিস্তানের কোনো শহরে কোনো ধরনের তৎপরতা চালায়, কোনো পাকিস্তানি নাগরিকের ক্ষতি করে, তবে পাকিস্তানও একইভাবে জবাব দেবে। তিনি আরো বলেন, ভারত যদি পাকিস্তানের মাটিতে কোনো অভিযান চালানোর কথা চিন্তা করে, তাহলে ভারতকে এর পরিণাম ভোগ করতে হবে। আমরা সম্পূর্ণভাবে ভারতের যে কোনো অভিযানের জবাব দেওয়ার জন্য প্রস্তুত। কোনো আন্তর্জাতিক চাপের কাছে আমরা নতি স্বীকার করব না। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, ভারত সহ যে কোনো স্থানে সংগঠিত সন্ত্রাসী কার্যক্রমের নিন্দা জানাই আমরা, কিন্তু আমাদের নিজেদেরও আত্মরক্ষার পূর্ণ অধিকার রয়েছে। এদিকে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি ভারতের প্রতি কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছে, পাকিস্তানের জন্য নির্ধারিত পানির প্রবাহ ভারতে যদি একতরফাভাবে বন্ধ বা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয়, তবে সেটিকে সরাসরি যুদ্ধ ঘোষণা হিসাবে বিবেচনা করা হবে।
পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের ঢাকা সফর স্থগিত। Bangladesh এ পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের 2 দিনের সফর স্থগিত হয়েছে। আজ বৃহস্পতিবার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। 27 এপ্রিল তার ঢাকায় আসার কথা ছিল। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বার্তায় বলা হয়েছে, অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী 27-28 এপ্রিল Bangladesh সফর করতে পারছেন না। দুই পক্ষের মধ্যে আলোচনা সাপেক্ষে সফরের নতুন তারিখ চূড়ান্ত করা হবে। এদিকে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে ইসহাক দার Bangladesh সফর করতে পারছে না। মন্ত্রণালয় এক খুদে বার্তায় জানায়, দুই পক্ষের পরামর্শের ভিত্তিতে সফরের নতুন তারিখ চূড়ান্ত করা হবে। তারেক রহমানকে দেশে না আনার চক্রান্ত চলছে, দাবি জয়নুল আবেদিন ফারুকের। তারেক রহমানকে দেশে না আনার চক্রান্ত চলছে বলে জানিয়েছেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। এ চক্রান্ত রুখতে স্থিতিশীল নির্বাচনেরও তাগাদা দিয়েছেন তিনি। ফারুক বলেন, আমি ভয় পেয়েছিলাম 6 আগস্ট থেকে কি কি যেন হয়। আমি আমার নির্বাচনী এলাকায় চলে গিয়েছিলাম, কিন্তু এত অত্যাচারের পরেও আওয়ামী লীগের একটি কর্মীর গায়ে হাত উঠাতে দেননি তারেক রহমান। নেতা নির্দেশ দিয়েছেন সরকার পরিবর্তন হবে, দোষীদের আইনের আওতায় আনা হবে, বিচারের আওতায় আনা হবে। গলায় ছুরি দেওয়া আমাদের দায়িত্ব না। দেখুন, সারা Bangladesh এ বিএনপির হাতে আওয়ামী লীগের কোনো কর্মী মারা গেছে। তাই তারেক রহমানের এখন যে নেতৃত্ব, এ নেতৃত্বকে দেশে না আনার একটা চক্রান্ত চলছে। এ চক্রান্তকে রুখে দিতে একটা স্থিতিশীল নির্বাচন দরকার, জনপ্রতিনিধির সরকার দরকার। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন, এখন জনগণের দাবি, জনগণের প্রত্যাশা, ডিসেম্বরের আগে একটা নির্বাচনের রোডম্যাপ দিয়ে দেন। নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য নির্বাচন কমিশনকে বলে দেন, আমরা আপনার অধীনে একটা সুষ্ঠু নির্বাচনে আশাবাদী। যুবলীগ নেতার নাম প্রস্তাব করায় ওয়ার্ড বিএনপির কাউন্সিল স্থগিত। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে ৫ নম্বর ওয়ার্ড বিএনপির কাউন্সিলে হৃদয় আহমেদ এক যুবলীগ নেতাকে ওয়ার্ড কমিটিতে অন্তর্ভুক্তির প্রস্তাব দেওয়াকে কেন্দ্র করে বিশৃঙ্খলা হট্টগোলের ঘটনা ঘটেছে। এ সময় পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিল স্থগিত করা হয়। এদিকে হট্টগোলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে চাউর হলে ব্যাপক সমালোচনা শুরু হয়। জানা যায়, গত ১৮ এপ্রিল ভাটেরা ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড কাউন্সিল অনুষ্ঠিত হয়। টিউলিপের বিরুদ্ধে অভিযোগের প্রমাণ দিতে পারেনি দুদক, যা বললেন আইনজীবী। ব্রিটিশ এমপি ও সাবেক সিটি মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আনা দুর্নীতি ও সম্পদ গোপনের অভিযোগের পক্ষে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ হাজির করতে পারেনি দুর্নীতি দমন কমিশন। এমন দাবি তুলেছেন টিউলিপের আইনজীবীরা। তারা অভিযোগ করেছেন, বাংলাদেশি কর্তৃপক্ষ সুষ্ঠু আইনি প্রক্রিয়া অনুসরণ না করে টিউলিপের ন্যায় বিচারের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ইভিনিং স্ট্যান্ডার্ড জানায়, লন্ডন ভিত্তিক আইন সংস্থা স্টিফেনসন হারউড এর পক্ষ থেকে বলা হয়েছে, টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে Bangladesh এর আদালতে মামলার আবেদন, গ্রেপ্তারি পরোয়ানা, এমনকি ইন্টারপোল রেড নোটিশের হুমকি দেওয়া হলেও এখন পর্যন্ত তাকে বা তার আইনজীবীদের আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি।
একটা চক্র দেশের ভেতরে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর পায়তারা করছে, মন্তব্য দুলুর। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, একটা চক্র দেশের ভেতরে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর পায়তারা করছে, দেশে ও আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে, Bangladesh কে অস্থির করে স্বৈরাচারদের আবার সুযোগ করে দেওয়ার অপচেষ্টা চলছে। এসব মোকাবেলার জন্য বিএনপি নেতাকর্মী এবং সাধারণ জনগণকে সতর্ক থাকতে হবে। দুলু বলেন, নির্বাচিত সরকার ছাড়া এসব অস্থিরতা বন্ধ করা প্রায় অসম্ভব। সে কারণে দ্রুত নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করা সরকারের দেশপ্রেমের বহিঃপ্রকাশ হবে। শ্রমিকদের মহাসড়ক অবরোধ, পুলিশের সঙ্গে সংঘর্ষে আহত 10। ঢাকার ধামরাইয়ে একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। সংঘর্ষে পুলিশ সহ আহত হয়েছেন প্রায় 10 জন। আহতদের বিভিন্ন ক্লিনিকে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ধামরাইয়ের শ্রীরামপুরে রেডিসন ক্যাজুয়াল ওয়ার পোশাক কারখানার শ্রমিকরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করলে এ সংঘর্ষের ঘটনা ঘটে। চট্টগ্রামে শেখ হাসিনা ফোর্সের ঝটিকা মিছিল, 3 যুবক আটক। চট্টগ্রাম নগরে ঝটিকা মিছিল করেছেন আওয়ামিলিগ সমর্থিত কয়েকজন যুবক। আজ বৃহস্পতিবার ভোরে নগরের লাভ লেন এলাকায় শেখ হাসিনা ফোর্স লেখা ব্যানার হাতে মিছিল করেন তারা। মিছিলের পর অভিযান চালিয়ে মিছিলে থাকা 3 যুবককে আটক করেছে পুলিশ। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মিছিলের একটি ভিডিও ছড়িয়ে পড়ে। 34 সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায়, মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন 15 থেকে 20 জন তরুণ যুবক। হাতে শেখ হাসিনা ফোর্স লেখা ব্যানার। মিছিল থেকে শেখ হাসিনা আসবে, Bangladesh হাসবে স্লোগান দেন। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম বলেন, ভিডিও ফুটেজ দেখে 3 জনকে আটক করা হয়েছে, বাকিদের আটকে অভিযান চলছে।